Good evening everyone. আমাদের আজকে ইউসিনোফিলিয়ার পার্ট 2 আলোচনা করব। আশা করি তোমরা সবাই প্রত্যেকে ভালো আছো। আমরা কিন্তু অনেক কথা অনেক কিছু শুনলাম, হ্যাঁ। একটাই মোদ্দা কথা হচ্ছে তোমাদের এক্সাম কিন্তু হবে, তো তোমাদের প্র্যাকটিস কিন্তু জারি রাখতে হবে, নাহলে তোমরা সমস্ত কিছু ভুলিয়ে যাবে। এটাই তোমাদের সময় সমস্ত কিছু গুছিয়ে নেওয়ার। পরে ক্লাস শুরু হলে কিন্তু আর টাইম পাবে না। শুরু করছি। What is eosinophilia? Option A, increases in eosinophil count, ইউসিনোফিলের সংখ্যা বৃদ্ধি। ডিক্রিজ ইন আরবিসি, আরবিসি কমে যায়। ইনক্রিজ ইন ডাব্লিউবিসি, ডাব্লিউবিসি বেড়ে যায়। ইনফেকশন অফ স্কিন, না চামড়ার ইনফেকশন হয়। আমাদের সঠিক উত্তর হবে option A, increases in eosinophil count. ইউসিনোফিলের সংখ্যা যদি বৃদ্ধি পায় তখনই তাকে আমরা বলি ইউসিনোফিলিয়া। নর্মাল ইউসিনোফিলিয়া কাউন্ট, স্বাভাবিকভাবে ইউসিনোফিলিয়া কত পর্যন্ত হলে বলা যায়? অপশন এ 0 থেকে 1%, অপশন বি 1 থেকে 6%, অপশন সি 10 থেকে 20%, অপশন ডি 20 থেকে 30%। আমাদের সঠিক উত্তর হবে অপশন বি 1 থেকে 6%। Mild eosinophilia range is, mild eosinophilia যে রয়েছে বিভিন্ন টাইপসের মধ্যে তার রেঞ্জটা কতর মধ্যে? অপশন এ 100 থেকে 500, অপশন বি 500 থেকে 1500, অপশন সি 1500 থেকে 1000, 1500 থেকে 5000 এবং 5000-এর উপরে। তাহলে আমাদের মাইল্ড ইউসিনোফিলিয়া যেটা রেঞ্জ রয়েছে সেটা হচ্ছে অপশন বি সঠিক উত্তর, 500 থেকে 1500। Next, which type is caused by allergy? অ্যালার্জিতে কোন ধরনের ইউসিনোফিলিয়া হয়? Option A primary, option B secondary, option C genetic, option D viral. কোনটি সঠিক উত্তর হবে? আমাদের সঠিক উত্তর হবে option B secondary eosinophilia. Which symptom is common? কোন উপসর্গটা ইউসিনোফিলিয়ার ক্ষেত্রে দেখা যায় কমন সাধারণত? Option A hair loss, option B sneezing বা হাঁচি, option C hand tremor, option D chest pain. এক্ষেত্রে আমাদের সঠিক উত্তর হবে option B sneezing. Which disease raises eosinophilia? কোন রোগ ইউসিনোফিলিয়াকে বাড়ায়? হ্যাঁ, ইউসিনোফিলিয়া বাড়ায় কোনটাতে? অপশন এ ডায়াবেটিস হলে, অপশন বি প্যারাসাইটিক ইনফেকশন পরজীবীর সংক্রমণ হলে, option C high BP blood pressure high হলে, অপশন ডি এনিমা। কোনটি সঠিক উত্তর হবে? আমাদের সঠিক উত্তর হবে অপশন বি প্যারাসাইটিক ইনফেকশন পরজীবীর সংক্রমণ। নেক্সট প্রশ্ন, best Initial test, ইউসিনোফিলিয়ার জন্য প্রথম কোন টেস্ট করা হয় প্রাথমিকভাবে, initial? Option A ECG, option B CBC with differential, option C MRI, option D CT scan. আমাদের সঠিক উত্তর হবে option B CBC with differential. Next প্রশ্ন, AEC test measure, AEC test কি মাপে? Option A total RBC, option B eosinophilia count, option C platelet, option D immunity. কোনটি সঠিক উত্তর হবে? আমাদের সঠিক উত্তর হবে option B eosinophil count. Next প্রশ্ন, stool test detects, stool test কে কি ধরা হয়? Option A kidney problem, option B worms বা parasitic, option C diabetes, option D BP. Stool টেস্টের মাধ্যমে যেটা নির্ণয় করা হয় সেটা সঠিক উত্তর হবে অপশন বি, যেটা কিনা ওমস বা প্যারাসাইটিক, অর্থাৎ যাকে বাংলায় বলা হয় কৃমি। High IgE indicates, high IgE হলে কি বোঝায়? কোনটা দেখলে বুঝবো নিচের অপশনগুলোর মধ্যে যে আমাদের হাই আইজিই হয়েছে? Option A no allergy, option B strong allergy, option C kidney failure, option D liver disorder. এক্ষেত্রে আমাদের সঠিক উত্তর হবে অপশন বি স্ট্রং অ্যালার্জি। খুব বেশি যদি অ্যালার্জি থাকে তাহলে বুঝবো আইজিই বেশি হয়েছে, ঠিক আছে। নেক্সট প্রশ্ন, skin prick test use to detects, skin prick যে টেস্ট রয়েছে সেটা কি খোঁজে? Option A infection, option B অ্যালার্জির source, option C cancer, option B bone weakness. কোনটি সঠিক উত্তর হবে? আমাদের সঠিক উত্তর হবে option B allergy sources. Next প্রশ্ন, severe eosinophilia is, severe eosinophilia কতর উপরে হলে তাকে সবচেয়ে বেশি ইউসিনোফিলিয়া বলা হবে? অপশন এ 1500, অপশন বি 3000, অপশন সি 5000, option D 7000। কি কতর উপরে হলে, যদি 5000-এর উপরে হয় তখন তাকে আমরা বলবো সিভিয়ার ইউসিনোফিলিয়া। নেক্সট প্রশ্ন, which herbs reduce the allergy, কোন ভেষজ অ্যালার্জি কমায়? Option A turmeric, option B ginger, option C amla, option C clove. কোনটি সঠিক উত্তর হবে? আমরা সবচেয়ে পরিচিত যেটা সেটা হচ্ছে হলুদ। হলুদ কিন্তু অনেক কাজে দেয়। Next, which Ayurvedic medicine is antioxidant, anti allergic, anti allergic কোনটি নিচের? Option A Arogyavardhini, option B Haritaki Kanda, option C Chyawanprash, option D Punarnava. কোনটি সঠিক উত্তর হবে? এক্ষেত্রে আমাদের সঠিক উত্তর হবে অপশন বি হারিদ্রা কান্ডা। নেক্সট প্রশ্ন, for asthma which eosinophilia, asthma এবং ইউসিনোফিলিয়া কোনটি ব্যবহার করে? Option A Vasa, option B neem, option C Brahmi, option D ashwagandha. কোনটি সঠিক উত্তর হবে? এক্ষেত্রে আমাদের সঠিক উত্তর হবে অপশন এ ভাসা। নেক্সট প্রশ্ন, Panchakarma for eosinophilia. Eosinophilia panchakarma বলতে কি প্রয়োগ করা হয়? Option A Basti, option B বিরেচন, option B রক্তমোক্ষম, option D শিরোধারা। কোনটি সঠিক উত্তর হবে? এক্ষেত্রে আমাদের সঠিক উত্তর হবে অপশন বি বিরেচনা। নেক্সট প্রশ্ন, Major cause of secondary eosinophilia. Secondary ইওসিনোফিলিয়ার প্রধান কারণ কি? Option A allergic, option B cancer, option C fracture, option D diabetes. কোনটি সঠিক উত্তর হবে? এক্ষেত্রে আমাদের সঠিক উত্তর হবে অপশন এ অ্যালার্জি। নেক্সট প্রশ্ন, Which organ is check by chest X-ray? Chest X এর মাধ্যমে কোন অর্গানের টেস্ট করা হয়? Option A liver, option B heart, option C lungs, option D stomach. কোনটি সঠিক উত্তর হবে? এক্ষেত্রে আমাদের সঠিক উত্তর হবে অপশন সি লাংস বা ফুসফুস। Which supplement is useful? Option A vitamin C, option B giloy, option C zinc, option D folic acid. কোনটি সঠিক উত্তর হবে? এক্ষেত্রে আমাদের সঠিক উত্তর হবে অপশন বি গিলয়। নেক্সট প্রশ্ন, Chronic eosinophilia may damage. Chronic eosinophilia কোনটি ড্যামেজ হলে হয়? Option A nails, option B organ, option C hair, option D both. কোনটি সঠিক উত্তর হবে? Option B organ. তো আজকের ক্লাস আমাদের এ পর্যন্তই থাকলো। আমরা পরবর্তী টপিকে আরো ইওসিনোফিলিয়ার উপরেই কিছু এমসিকিউ আনবো। আরো কিছু এমসিকিউ রয়েছে যেগুলো ছাড়া পড়েছে, আমি দেখতে পেলাম। তো ধন্যবাদ সকলকে, দেখা হচ্ছে আমাদের পরবর্তী ভিডিওতে।